আরে ভাই, আপনি বাদ দেন, মুসা আলাইহিস সালাম পর্যন্ত আমার নবীকে তার মতো মনে করে নাই। আপনি কোন পুকুরের মাছ, আপনারটা বাদ দেই। মুসা আলাইহিস সালাম বলছে, "রব্বিশরাহ লি সাদরি", মাওলা আমার সিনা খুলে দে। আর আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলছেন, "আলাম নাশরাহ লাকা সাদরাক", হাবিব, আমি কি আপনার সিনা খুলে দেই নাই? মুসা আলাইহিস সালাম বলছে, সিনা খুলে দেন। আর আমার নবীকে বলা হচ্ছে, আপনার সিনা আমি খুলে দেই নাই। আপনারা বুঝতে পেরেছেন? মুসা আগে আগে চলে গেল যে এত তাড়াতাড়ি উম্মত রেখে, ঘটনা কি? তো আল্লাহ আপনাকে রাজি করার জন্য, আপনাকে বলেন, আপনাকে রাজি করার জন্য। আচ্ছা, তো মুসা আগে আগে কুহে তুরে চলে যায় আল্লাহকে রাজি করার জন্য। আর যখন প্রশ্ন আসে আমার নবীর ব্যাপারে, যে আল্লাহকে কুল কায়নাত রাজি করাতে চায়, সেই আল্লাহ আমার নবীকে রাজি করাতে চায়। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আমি ঘোষণা দিচ্ছি, অনতিবিলম্বে আমি আপনাকে এমন দেয়া দেব, এমন দেয়া দেব, নিয়ামতের বর্ষণ এমন ভাবে হবে, আপনি না হেসে পারবেন না।
हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे। हम वहाँ।